গাইস, আমাদের গেমের ভিতরে কিন্তু অনেক জায়গায় এরকম বক্স পাওয়া যায়। আজকে কিন্তু এই বক্সের থেকে যে দুইটা গান পাবো ওই দুইটা গান দিয়ে পাঁচটা কিল করার একটা চ্যালেঞ্জ করতে যাইতেছি। চলো তাহলে চ্যালেঞ্জটা কমপ্লিট করা যাক। গাইস, ম্যাচের ভিতরে আইসা আমি যখনই এই বক্সের থেকে দুইটা গান নিতেছিলাম, একটা প্লেয়ার কোথা থেকে জানি আমার উপর রাশ দিয়ে দেয়। আমিও কিন্তু তারপর একটা বিজন গানটা নিয়ে আমার উপর কিন্তু রাশ দেওয়ার কিন্তু মাইরা দিই। তারপর দেখি গাইস, সামনের দিকে অনেক কয়টা প্লেয়ার ফাইট করতেছে, আমি থার্ড পার্টি করার জন্য কিন্তু রাশ দিয়ে দিই। প্লেয়ারটাকে কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, তারপর কিন্তু প্লেয়ারটা হুকুম হয়ে যায়। তারপর দেখি উপরের দিকে আরো একটা প্লেয়ার হুকুম হয়ে ঘুরতেছে, আমি নিচেরটায় কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছিলাম। তারপর কিন্তু আমি রাশ দিয়ে নিচেরটা মাইরা দিই। আর একটা প্লেয়ার দেখি এদিকে ঘুরতেছিল, এটার কাছে কিন্তু ছিল শর্ট গান, তার জন্য কিন্তু আমি ওর কাছ থেকে একটু দূরে দূরে থাকতেছিলাম। ওই কিন্তু চাইতেছিল আমি যখন রাশ দিব ওর উপর সেই সময় কিন্তু ওই মাইরা দিব। আমি কিন্তু ওর ফুল হেডশট মেরে কিন্তু মাইরা দিলাম। তারপরে কিন্তু গেছি সামনের দিকে এসে দেখি আরো দুইটা প্লেয়ার ফাইট করতেছে, একটা কিন্তু মাইরা দিছে। আমি কিন্তু আরেকটা বিজনের বাংলা যাত্রা দিয়ে কিন্তু মাইরা দিই। তারপর দেখো এদিকে এসে কিন্তু আরো একটা প্লেয়ার পাওয়া যায়, এটা না মারলে কিন্তু আমার পাঁচটা কিল কমপ্লিট হয়ে যাবো। গাইস, এটা কিন্তু একটা ভালো একটা প্লেয়ার ছিল। গাইস, আমি তারপর কিন্তু ওর উপর রাশ দিয়ে কিন্তু ওর বিজন দিয়ে যাত্রা দিয়ে কিন্তু মাইরা দিই। আর গাইস, আমার চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। গাইস, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।